আচমকাই বড় সিদ্ধান্ত নিয়ে নিল চীন, আর চীনের এই পদক্ষেপে বেজায় বিপাকে পড়তে চলেছে ভারত। চীনের তরফে যে এরকম একটা পদক্ষেপ নেওয়া হবে তা ভাবতেও পারেনি ভারত। চীনের এই পদক্ষেপের জেরে ভারতের এই পাঁচ সেক্টর বন্ধ হতে পারে। কিন্তু আচমকা এমন কোন সিদ্ধান্ত নিল চীন যার জেরে ভারতের এই পাঁচটি বড় সেক্টর প্রভাবিত হতে পারে? এই পাঁচ সেক্টর প্রভাবিত হলে কি হবে ভারতের অর্থনীতির? তাহলে কি ভারতকে ভাতে মারার প্ল্যান করছে শি জিনপিং? দেখুন, চীনের সাম্প্রতিক এক সিদ্ধান্ত ভারতের শিল্পক্ষেত্রে বড় ধাক্কা দিতে চলেছে বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। মূলত রেয়ার আর্থ খনিজ পদার্থ রফতানিতে চীন নিষেধাজ্ঞা আরোপ করেছে, যার সরাসরি প্রভাব পড়তে পারে ভারতের একাধিক গুরুত্বপূর্ণ সেক্টরে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অর্থনীতিবিদদের এক রিপোর্টে এই সতর্কবার্তা দেওয়া হয়েছে। রিপোর্টে বলা হয়েছে, রেয়ার আর্থ রফতানিতে চীনের এই বিধিনিষেধে পরিবহন, বেসিক মেটালস, নির্মাণ, মেশিনারি এবং ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স এই পাঁচটি ক্ষেত্রে বিশেষ প্রভাব ফেলবে। এই সেক্টরগুলি ভারতের শিল্প উৎপাদনের অন্যতম প্রধান চালিকা শক্তি, যার ফলে আমদানি নির্ভরতা অনেক ক্ষেত্রেই ভারসাম্য নষ্ট করতে পারে। চীন বিশ্বের রেয়ার আর্থ খনিজের অন্যতম প্রধান উৎপাদক এবং রফতানিকারক দেশ। ভারতের রেয়ার আর্থ আমদানির একটি বড় অংশ আসে চীন থেকে। সুতরাং চীনের এই নিষেধাজ্ঞা কার্যত ভারতের উৎপাদন ও রফতানি প্রক্রিয়াকে একটি বড় চ্যালেঞ্জের মুখে ঠেলে দিচ্ছে। রিপোর্ট অনুযায়ী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে ভারত একত্রিশ দশমিক নয় মিলিয়ন ডলারের রেয়ার আর্থ এবং সংশ্লিষ্ট পণ্য আমদানি করেছে। এর পাশাপাশি রেয়ার আর্থ ম্যাগনেটের আমদানি দুশো একানব্বই মিলিয়ন ডলার ছুঁয়েছে। এইসব তথ্যই প্রমাণ করে যে এই উৎপাদনের ওপর ভারতের নির্ভরতা দিন দিন বাড়ছে। এই খনিজগুলি শুধু উৎপাদন শিল্পেই নয়, বরং প্রতিরক্ষা, উচ্চ প্রযুক্তির যন্ত্রপাতি, গাড়ি শিল্প, টেলিকম এবং কম্পিউটার শিল্পে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন রেয়ার আর্থ ছাড়া আধুনিক বৈদ্যুতিক গাড়ি, ফ্ল্যাট স্ক্রিন টিভি এবং লেজার গাইডেন্স সিস্টেম তৈরি করা অসম্ভব। এই কারণেই শিল্প বিশেষজ্ঞরা মনে করছেন, চীনের এই সিদ্ধান্ত ভারতের make in India উদ্যোগের অগ্রগতির ওপর প্রভাব ফেলতে পারে। বিশেষ করে ইলেকট্রনিক্স এবং বৈদ্যুতিক যানবাহনের উৎপাদনের বাধা সৃষ্টি হওয়ার আশঙ্কা প্রবল। এইসব কারণেই ভারত সরকারকে এই পরিস্থিতি মোকাবিলার উপায় খুঁজতে হচ্ছে। এসবিআই এর রিপোর্টে বলা হয়েছে, ভারতকে আমদানি নির্ভরতা কমাতে হবে এবং দেশীয়ভাবে খনিজ সম্পদ অনুসন্ধান ও উত্তোলনে জোর দিতে হবে। বিশেষত এই ক্ষেত্রে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের মধ্যে সমন্বয় অত্যন্ত জরুরি। এই পরিপ্রেক্ষিতে ওড়িশা সরকারের এক প্রকল্প উল্লেখযোগ্য। গঞ্জাম জেলায় প্রায় আট হাজার কোটি টাকার প্রকল্পে খনিজ অনুসন্ধানের কাজ শুরু হয়েছে। এই উদ্যোগ সফল হলে তা ভারতের অভ্যন্তরীণ উৎপাদন সক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে বাড়াতে পারে। আমেরিকান জিওসায়েন্স ইনস্টিটিউট জানিয়েছে, rare earth elements মোট সতেরোটি ধাতব উৎপাদনের সমষ্টি। এর মধ্যে ল্যান্থানাইড শ্রেণীর পনেরোটি উপাদান স্ক্যান্ডিয়াম ও ইট্রিয়াম অন্তর্ভুক্ত। এগুলির চাহিদা বিশ্বের সর্বত্র ক্রমশ বেড়ে চলেছে। বিশেষজ্ঞদের মতে প্রায় দুশোটিরও বেশি আধুনিক পণ্য রেয়ার আর্থ অপরিহার্য। সেলুলার ফোন, কম্পিউটার, বৈদ্যুতিক গাড়ি, মনিটর, টিভি, এমনকি অত্যাধুনিক প্রতিরক্ষা যন্ত্রপাতিতে এগুলির ব্যবহার ছাড়া বিকল্প নেই। এই কারণে ভারত সরকারের কাছে সময়ের দাবি হলো, একদিকে যেমন অভ্যন্তরীণভাবে উৎপাদন বাড়ানো, অন্যদিকে রেয়ার আর্থ আমদানিতে বিকল্প উৎস খোঁজা। এমনকি জাপান, অস্ট্রেলিয়া ও আমেরিকার সঙ্গে যৌথ উদ্যোগের কথাও ভাবা যেতে পারে। Bureau report, Bangla digital T V.